আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় ইনশাল্লাহ আমি অনেক ভালো আছি। বন্ধুরা, চলে আসলাম আপনাদের মাঝে আবারও আজকে নতুন একটি গল্প নিয়ে। আশা করি গল্পটি মনোযোগ দিয়ে শুনবেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। আজকের গল্পে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, এই গল্পটির বিষয় হলো আমাদের ভাগ্যের ভালো মন্দ যা কিছু হয় আল্লাহর পক্ষ থেকেই হয়, এই বিষয়টি নিয়ে। আজকের গল্পে এক রাজ্যে এক রাজা ছিল, তার প্রজারা ছিল এবং তার একমাত্র এক মন্ত্রী ছিল, যে ছিল পরহেজগার ব্যক্তি। সেই ব্যক্তিটা পাঁচ ওয়াক্ত বিধি নামাজ পড়ত এবং আল্লাহর উপর অটুট বিশ্বাস রাখত। এই বিষয়টা দেখে রাজা ওই মন্ত্রীর প্রতি হিংসা করত। একটা সময় ওই রাজা চিন্তা করে এই মন্ত্রীটাকে একটা শিক্ষা দেওয়া দরকার। এ কথায় কথায় শুধু বলে ভাগ্যের যা কিছু সব আল্লাহর পক্ষ থেকে হয়, ভাগ্যের যা কিছু সব আল্লাহর পক্ষ থেকে হয়। সে সেজন্য ওই মন্ত্রীকে শাস্তি দেওয়ার জন্য বিভিন্ন ফন্দি আঁটার চেষ্টা করে, কিন্তু কোনোদিনও সে সেরকম সুযোগ করে পায় না, সুযোগ হয় না যে মন্ত্রীটাকে সে শাস্তি দিবে। তো হঠাৎ একদিন ওই রাজার ভুলবশত একটা আঙ্গুল কেটে যায় এবং আঙ্গুল কেটে পড়ে যায়। তখন রাজা ব্যথায় কাতরাচ্ছিল এবং অনেক কষ্ট পাচ্ছিল। তখন ওই মন্ত্রী এসে বলে যে, রাজামশাই, আপনি এই বিষয়টাতে কষ্ট পেন না, কারণ হয়তো আল্লাহ আপনার এই আঙ্গুলটা কাটার মাধ্যমে কোনো ভালো কিছুর ইঙ্গিত দিয়েছে। এই কথাটা যখন রাজা শোনে তখন রাজা প্রচণ্ড রেগে যায় এবং সে ওই মন্ত্রীকে বলে, তোর এত বড় স্পর্ধা, তুই আমাকে বলিস এই আঙ্গুলটা আল্লাহ ভালোর জন্য কেটেছে, যা তোকে আমি কারাগারে বন্দি করলাম। যেহেতু আল্লাহ সব কিছু ভালোর জন্যই করে, তাহলে তোকে কারাগারে বন্দি করলাম, তাহলে হয়তো এটাও তোকে বন্দি করাটাও হলো আল্লাহর পক্ষ থেকে এসেছে এবং তোর ভালোর জন্য এসেছে, যা। তো রাজা মশাই মন্ত্রীটাকে কারাগারে বন্দি করার পর যখন তার আঙ্গুলটা ঠিক হয়ে যায় এবং সে সুস্থ হয়ে যায়, তখন তার প্রসাদের কিছু বাহিনী নিয়ে সে জঙ্গলে যায় শিকার করতে। সে শিকার করতে গিয়ে আদিবাসীদের হাতে ধরা পড়ে, যারা ছিল নরখাদক, অর্থাৎ মানুষ খেকো ছিল। হ্যাঁ, তারা মানুষকে বলি দিত এবং তাদের মাংস খেত। তো যখন তারা রাজাকে ধরে নিয়ে যায় এবং বলি দেওয়ার সময় চলে আসে, তখন তারা দেখতে পায় যে রাজার একটা আঙ্গুল নেই। এবং তাদের ওই আদিবাসীদের নিয়ম ছিল যে যাকে তারা বলি দিবে ওই ব্যক্তির কোনো খুঁত থাকা যাবে না, অর্থাৎ শরীরের কোনো অঙ্গ নেই এরকম থাকা যাবে না। যার কারণে ওই আদিবাসীরা ওই রাজাটাকে ছেড়ে দেয় এবং তাকে বলি দেয় না। তখন রাজাটা বাসায় আসে এবং তখন তার মনে পড়ে যে মন্ত্রী তাকে এরকম এরকম কথা বলেছিল। তো সে সেজন্য মন্ত্রীর কাছে চলে যায় এবং মন্ত্রীকে বলে যে, মন্ত্রী, আমি তোমার সাথে একটা বিষয় শেয়ার করতে চাই, যে আজকে আমি জঙ্গলে গিয়েছিলাম এবং এরকম এরকম একটা ঘটনা ঘটেছে আমার সাথে। তখন মন্ত্রী বলে যে রাজামশাই দেখুন, আপনি বলেছিলেন যে আমি তোকে বন্দি করলাম, দেখি এটাও তোর আল্লাহ তোকে ভালো কিছু করার জন্যই করেছে কিনা। আপনি নিজেই এবার প্রমাণ দেখুন, আমি যদি আপনার সাথে জঙ্গলে যেতাম তাহলে আপনার তো এক আঙ্গুল কাটা, আপনাকে তারা বলি দিল না, কিন্তু আমার তো কোনো আঙ্গুল কাটা নেই, আমার শরীরে কোনো ক্ষত নেই, যার কারণে তারা আপনার পরিবর্তে আমাকে বলি দিয়ে দিত। এজন্যই আমি বলি যে আমাদের ভাগ্যের যা কিছু হয় সব আল্লাহর পক্ষ থেকে হয়। তো তখন রাজা এই কথাটা শুনে মনোমুগ্ধ হয়ে যায় এবং মন্ত্রীকে ছেড়ে দেয় এবং সে খুশি হয়ে মন্ত্রীকে বিভিন্ন উপহার দেয়। বন্ধুরা, আজকের এই গল্প থেকে আমরা কি শিক্ষা নিতে পারলাম? আজকের এই গল্প থেকে আমরা শিক্ষা নিতে পারলাম যে আমরা যারা মুসলমান আছি অবশ্যই আমাদের মনে প্রাণে বিশ্বাস করতে হবে যে আমাদের ভাগ্যের যা কিছু হয় অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকেই হয়। ধন্যবাদ সবাইকে।